আইটেমের মাছ, বোয়াল, পাবদা, গুলশা, আয়ের বাঘা, কাসকি, বাতাসি, ইসা, মরাশি, বেত্রকি, টাটকিনি, বিভিন্ন আইটেমের মাছ। আপনার বাংলাদেশের যত প্রকার পদ্মার মাছ আছে সব রকমের মাছ এই জায়গায় পাওয়া যায়। এখানে বিলুপ্ত প্রজাতির মাছ এই জায়গায় আসলে পাওয়া যায়। আমাদের এই জায়গায় সব রকমের মাছ আছে।
এই পাশটাতে দেখেন কত মাছ চলে আসছে, অনেক মাছ। আর ওই পাশটাতে বিক্রি হইতেছে মাছ। এখানে দেখা যায় বা পা বোয়াল মাছ, এই বাইলা মাছ আছে, আর চিতল মাছ, বিভিন্ন রকমের মাছ, পুঁটি মাছও আছে। এগুলা কি নান্দল মাছ? নান্দল মাছ খাঁচায় বন্দি আছে নান্দল। সবগুলো মাছই নিলামে বিক্রি হবে।
পরে দেন নাকি?
চলেন একটু নিলামে যাই দেখি কেমন দামে যাইতাছে।
এক হাজার এগারো টাকা,
নিলামে নান্দল মাছ বিক্রি হইতাছে।
দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, একুশশো, দেড়শো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
সেই
ও প্রথমে এটা গেছে তো
বাইলা মাছটা বিক্রি হবে।
পাঁচটা। পয়লা বেশি তোর পুঁটি মাছ,
পুঁটি, তারপরে বেচা যে ট্যাংরা,
ট্যাংরা, বাইম একটা আর হিসাবের একটা সাইডটা। কতক্ষণ? সতেরোশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, একশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা,
একদম ফ্রেশ তরতাজা মাছগুলো
সাতাশশো আটশো টাকা আঠাশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশ টাকা।
আঠাশশো টাকা। কত?
আয় বত্রিশশো। আয় কতক্ষণ?
চিতল মাছ,
কত?
চিতল মাছ কত টাকা বিক্রি হয়?
কতক্ষণ? কত? পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাঁচ ছয়শো পঞ্চাশ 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 পাঁচ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পাঁচ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
পাঁচশো টাকা। পাঁচশোতে অনেক মাছ আসছে। পুঁটি মাছ, পদ্মার পুঁটি মাছ, দেখি পুঁটি মাছ কত টাকা হয়।
কতক্ষণ? কতক্ষণ?
কত? দুইশো টাকা হইতে পারে, তিনশো টাকা দাম হচ্ছে।
পাকা তিনশো পাকা চারশো পাঁচ চারশো পঞ্চাশ পাঁচ চারশো পঞ্চাশ পাঁচ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো আসস পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো পাঁচশো টান পাঁচশো পাতা।
পুঁটি মাছের এত দাম, চড়া দামে বিক্রি হইতেছে বাইলা মাছ
কতক্ষণ?
এটা কার, এটা কার?
নগদ। কতক্ষণ? হয় বারোশো টাকা বারোশো পাঁচশো টাকা দেড়শো টাকা তেরোশো চোদ্দ টাকা পনেরো টাকা পনেরো ষোলো টাকা সতেরো টাকা আঠারো টাকা উনিশশো টাকা দুই হাজার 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 একশো কম একশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো টাকা পঁচিশশো লোক।
ছাব্বিশশো টাকা বিক্রি গেল।
আয় কতক্ষণ? পাঁচ তেরো টাকার ফ্যামিলি ব্যাগের কটা?
বোয়াল মাছ
কতক্ষণ?
দেখি কত টাকা বিক্রি হয়।
কত? না কিছু রাখুন না। পাকা আটশো, পাকা এক হাজার,
এক হাজার দে,
এক হাজার
পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পা বারোশো, পা বারো পঞ্চাশ, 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 পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো,
বারোশো টাকা দাম হয়ে গেছে।
সাড়ে নয়শো দেন।
পা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, ওটা চোদ্দশো পাকা।
সেই লেভেলের মাছ,
আয় কতক্ষণ? কত?
আন্দোল মাছ, চিংড়ি মাছ।
কতক্ষণ? কত? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পা বারোশো, পা বারোশো, পা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, পা বারো পঞ্চাশ, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোটা, আয় তেরোশো পাকা।
ছয়শো টাকা বিক্রি গেল মাছগুলো।
আয় কতক্ষণ? কত?
বাইলা মাছ, পলা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে।
পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা বারোশো, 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 এই বারোশো।
ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার সাতশো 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 টাকা।
ছয় হাজার চারশো টাকা দাম উঠছে। ছয় হাজার
হারান কাস্টমার কাছে জিজ্ঞেস করো, কাস্টমার নামার আগে
ছয় হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
কত টাকা? কত স্যার? কত স্যার?
আর কিছু ইলিশ মাছ আছে দেখি, এটা পনেরোশো
কত? পনেরোশো টাকা, টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলো টাকা, ভাগে ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার টাকা, একুশ টাকা, বাইশ টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশ টাকা, সাতাশশো টাকা, আড়াইশো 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 টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা হারা।
আঠাইশশো।
ওই কি হলো?
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
এই যায়।
সেই ভাই আজকে কি মাছ কিনলো দেখি। ভাই কি কি মাছ কিনছেন? বাইলা মাছ।
বাচ্চা মাছ কিনছি, গাইরা কিনছি,
এই যে বাইলা মাছ, এটা বাসা মাছ কোনটা? এই যে এটা বাসা মাছ, আর এগুলা বাইলা মাছ।
মাছ কম বর্তমানে, দেখেনি তো ভাই, বর্তমানে তো মাছ
ও বর্তমানে একটু মাছটা কমে গেছে।
গাড়ে নাগে পারি নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আছে।